দেখো, আমার পেছনে তোমরা যে ব্যক্তির ছবি দেখতে পাচ্ছ সে ব্যক্তিকে এখন তোমরা সবাই চেনো। আমি যদি বলি যে এই যে ভদ্রলোকের নাম কি, তোমরা বলে স্যার চিনি, রাজুদা। এক প্লেটে কি কি থাকে তোমরা বলে দেবে, একদম গড়গড় করে বলে দেবে যে এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, তারপরে হচ্ছে একটা আপেল সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, সব মিলিয়ে রাজুদা এই ডিশটা বিক্রি করে হচ্ছে 30 টাকা। খুব ভালো কথা, এটা সবাই জানবে। রাজুদা বলে যে 30 টাকায় নাকি ট্রেনের টিকিটও হয় না। খুব ভালো কথা। কিন্তু পরীক্ষায় তো প্রশ্ন আসবে, ইংলিশে প্রশ্ন দিয়ে দেবে, ইংলিশে তো প্রশ্ন দিয়ে দেবে, এই যে রাজুদা তার প্লেটটা বিক্রি করছে 30 টাকায়, এটাকে আমরা ইংলিশে কোন preposition দিয়ে বোঝাবো? এই রাজুদা তার প্লেটটা 30 টাকায় সেল করছে। বা ধরো রাজুদা মাঝে মাঝে রেগে যাচ্ছে যে ব্লগাররা ফুড ব্লগ করতে এসে মাইকই ফেলে দিল তরকারির মধ্যে, তো অবশ্যই মেজাজ হারাচ্ছে রাজুদা। বা রাজুদা ধরো এই যে প্রতিদিন গুমা থেকে শিয়ালদা ট্রাভেল করছে, বা শিয়ালদা স্টেশন থেকে হেঁটে হেঁটে তার জিনিসপত্রগুলো নিয়ে আসছে, এই সমস্ত জিনিসগুলো কোন কোন preposition ইউজ হবে এবং দেখবে যে আমি কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে এসেছি, আজকে যেগুলো করাবো সেগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নেও এসছে, অতএব খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য কিন্তু শিখবো আমরা মজার ছলে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। তবে শুরু করার আগে আমি রূপম তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। এই যে রাজুদা সেলস his dish, dish মানে তার যা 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 রয়েছে, পরোটা, আনলিমিটেড তরকারি, ডিম টিম যা রয়েছে, পেঁয়াজ টেয়াজ, sells his dish dash ₹30, মানে 30 টাকায় তার ডিশটা, মানে তার ওই গোটা প্লেটটা সে বিক্রি করে, যা যা আইটেম দেওয়ার থাকে দিয়ে। তা এইখানে আমরা কোন preposition টা বসাবো, এটা কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজুদা sells his dish, of বসাবো, অন বসাবো, বাই বসাবো, না ফর বসাবো? কি বসাবো? অফ, অন, বাই, ফর। সবসময় মাথায় রাখবে যখন আমরা কোনো জিনিস বিক্রি করছি কোনো দামে, দামের উল্লেখ থাকলে যে এত টাকায় সে বিক্রি করেছে বা এত টাকায় বিক্রি করে দিয়েছে, তখন কিন্তু আমরা সবসময় বসাবো হচ্ছে ফর, সেলস ফর বা সোল্ড ফর। এই সেল কথাটার পরে সাধারণত সবসময় ফর হয়, সে এত টাকা করে বিক্রি করছে তার প্লেটটা, ঠিক আছে। রাজুদা sells his dish for ₹30 বা 30 রুপিস। যাই হোক, তাহলে এই জিনিসটা তোমরা শিখে গেলে আর কোনোদিন ভুল করবে না, যে পরীক্ষায় দিক না কেন। ধরো এখানে একটা প্রশ্ন দিয়েছে, the shop sold the painting dash a high price, for, in, with, at. এইখানে কোন preposition টা হবে এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, কারণ তোমাদের শিখিয়ে দিয়েছি আর এখানে আমি সময় নষ্ট করছি না। চলো নেক্সট জিনিসটা শিখে নিই। আমরা জানি যে রাজুদা প্রতিদিন গুমা থেকে আসে, গুমা থেকে শিয়ালদা পর্যন্ত ট্রাভেল করে, গুমা থেকে শিয়ালদা পর্যন্ত ট্রাভেল করে প্রতিদিন, ঠিক আছে। সে আসে ওখান থেকে তার জিনিসপত্র নিয়ে। তাহলে এরকম যদি প্রশ্ন দিয়ে দেয় রাজুদা ট্রাভেলস ড্যাশ গুমা, ড্যাশ শিয়ালদা, মানে কি গুমা থেকে শিয়ালদা পর্যন্ত, গুমা থেকে শিয়ালদা পর্যন্ত। তাহলে সেখানে আমরা কি বসাবো? এখানে কিন্তু এই ধরনের তোমাকে প্রশ্ন দিয়ে দিতে পারে যেখানে দুখানা আমাদের শূন্যস্থান রয়েছে। এখানে তোমাদের একটা কথা বলে দিই, আমরা ছোটবেলায় কিন্তু এরকম গ্রিটিংস কার্ড দিতাম। ধরো আমি গ্রিটিংস কার্ড দিলাম কাউকে, আমার প্রিয় বন্ধুকে, তখন আমি কি লিখতাম? ফ্রম রূপম টু সুদীপ বা সুমিত, যাই হোক যাই নাম হোক, ফ্রম রূপম টু সুমিত বা সুদীপ। অর্থাৎ যে দিচ্ছে বা যেখান থেকে যাচ্ছে জিনিসটা, যেখান থেকে যাচ্ছে সে তার আগে হচ্ছে ফ্রম, আর যেখানে পৌঁছচ্ছে ডেস্টিনেশন গন্তব্য, তার আগে হচ্ছে আমরা টু বসাবো। তাহলে এইখানে রাজুদা ট্রাভেলস কি হবে? ফ্রম গুমা টু শিয়ালদা, গুমা থেকে শিয়ালদা পর্যন্ত, ফ্রম গুমা টু শিয়ালদা। কোনো ডেস্টিনেশনের আগে সবসময় আমরা টু বসাবো, গন্তব্যস্থলের আগে আমাদের টু বসাবো, এটা মাথায় রাখবে তাহলেই হয়ে যাবে। রাজুদা travels from Guma to Sealdah. তাহলে এইখানে কোন অপশনটা হবে? অপশন 2, ফ্রম আর টু, অপশন 2 হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশন। তাহলে এই জিনিসটা তোমরা মজায় মজায় শিখে গেলে। এর ধরনের প্রশ্ন দিলে হি ড্রোভ, হি ড্রোভ মানে সে ড্রাইভ করেছিল, মানে গাড়ি ড্রাইভ করেছিল। Drove from Maharashtra dash Karnataka without stopping to rest, মানে মহারাষ্ট্র থেকে কর্ণাটকা পর্যন্ত সে একদম না থেমে এক নাগাড়ে গাড়ি চালিয়েছিল। তাহলে এখানে কি হবে? ফ্রম তো এখানে দিয়ে দিয়েছে, ফ্রম মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে dash Karnataka without stopping to rest, তার মানে এটা তোমরা করতে পারবে। এখানটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে কোন অপশনটা কারেক্ট অপশন হবে, ঠিক আছে? চলো আমরা নেক্সট জিনিসটা দেখে নিই। এইবার তোমরা এই যে মজার ছলে জিনিসগুলো শিখছো, তোমাদের মনে হতে পারে যে মজার ছলে preposition শিখছি, যদি আর্টিকেল বা ধরো অন্যান্য যে জিনিসগুলো, voice change, narration change, tense, এই জিনিসগুলো যদি আমরা এরকম ভাবে মজার ছলে শিখতে পারতাম তাহলে খুব ভালো হতো। তাহলে তাদেরকে আমি বলবো যে এখনো যারা yourstudy অ্যাপটা ডাউনলোড করোনি, আগে yourstudy অ্যাপটা ডাউনলোড করো। কোথায় পাবে? গুগল প্লে স্টোরে চলে যাও, yourstudy app লিখে সার্চ করো, পেয়ে যাবে। অ্যাপে দেখবে উপরে বিভিন্ন কোর্সের বিজ্ঞাপন আছে, পেইড কোর্সের, একটু নিচে চলে আসবে, ছোট ছোট চৌকো চৌকো বাক্স আছে, সেখানে দেখবে ফ্রি ক্লাস, ধরো কারেন্ট অ্যাফেয়ার্স, ফ্রি টেস্ট, এই যে তিনটে ছোট ছোট বাক্স মানে চৌকোনা বাক্স রয়েছে, সেগুলো আগে দেখবে, ফ্রি ক্লাস দেখবে, ফ্রি টেস্ট দেবে, কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ আছে, সেটা তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। এই সমস্ত জিনিস তোমরা ফ্রিতে পাচ্ছ, কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। এবার ফ্রি ক্লাস দেখার পর তোমার মনে হবে অবশ্যই যে হ্যাঁ, এই কোর্সটা নিলে আমার ভালো হবে, আমার ইংলিশটা একটু উইক আছে, আমি একটু শুধরে নিই, অথবা রিজনিংটা ম্যাথসটা আমি ভালো পারি না, বা জিকে আমার মনে থাকে না কোন কোন জায়গাগুলো পড়বো, সেগুলো একটু গাইডেন্স নিয়ে নিই। তাহলে অবশ্যই তোমার বিবেচনা মতো যে কোনো কোর্সে এনরোল হয়ে যেতে পারো। আমি তোমাকে এটুকু গ্যারান্টি দিতে পারি যে আমাদের যে টিচাররা রয়েছেন তারা কিন্তু খুব যত্ন সহকারে একদম বেসিক থেকে শুরু করে, একদম জিরো থেকে শুরু করে একদম প্রো লেভেল, অর্থাৎ পরীক্ষায় কম্পিটিটিভ চাকরির পরীক্ষায় পারার জন্য যে সমস্ত জিনিস দরকার, যতটা প্রিপারেশন দরকার ততটা কিন্তু তোমাদের প্রিপারেশন করিয়ে দেবেন সমস্ত কিছুতে। 0 to 2.0 বা 3.0 কোর্সের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে আমি অন্তত বলতে পারি যে এরকম স্টুডেন্টও কিন্তু রয়েছে যারা কিন্তু একদম গত এই যে এমটিএস পরীক্ষায় কিন্তু ফুল মার্কস আনসার করে আসতে পেরেছে। অতএব এবার তোমাদের বিবেচনা। তবে আমি বলবো যে আলাদা আলাদা সাবজেক্টগুলো না নিয়ে যদি তোমরা কম্বো ব্যাচ নাও, যে কোনো কম্বো ব্যাচ নিয়ে তোমরা সেখানে সমস্ত সাবজেক্টের রিলেটেড পিডিএফ, মক টেস্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ, তোমাদের সুবিধা হবে। বাকি বিবেচনা তোমাদের উপর ছাড়ছি। চলো নেক্সট দিন, নেক্সট কোয়েশ্চেন, নেক্সট জিনিস আমরা কি শিখবো? রাজুদা comes to Sealdah daily dash train. রাজুদা রোজ দিন শিয়ালদা আসে, রোজ দিন শিয়ালদা আসে কিসে করে? ট্রেনে করে, এটা আমরা জানি, ট্রেনে করে তিনি আসে। এইবার এই যে তিনি ট্রেনে করে আসছে, কোনো যানবাহনের মাধ্যমে যখন ট্রাভেল করছে এক জায়গা থেকে অন্য জায়গায়, তখন আমরা কোন preposition টা বসাবো? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, তোমরা এই জিনিসটা জেনে রাখো। যখন আমরা কোনো যানবাহনের মাধ্যমে, সেটা ট্রেন হোক, বাস হোক বা অন্য কোনো গাড়ি হোক, কোনো যেগুলো যানবাহন মানে পাবলিক ভেহিকেল যেখানে জনসাধারণ ওঠে, সেই সমস্ত জিনিসে যখন আমরা ট্রাভেল করব তখন আমরা কিন্তু ইউজ করব এই বাই কথাটা, বাই, ঠিক আছে? এই বাই কথাটা, রাজুদা comes to Sealdah daily dash train, এখানে কি হবে? By train. তিনি ট্রেনে করে, ট্রেনে হোক, মেট্রো রেল হোক, বাস হোক বা অন্য যে কোনো পাবলিক ভেহিকল হোক, সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা বসাবো কি? বাই, টোটো অটো যাই হোক না কেন, ঠিক আছে? তাহলে নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই। দেখো কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসের প্রশ্ন এসছে, Suresh came home dash train, তাহলে এখানে কি হবে? তোমরা উত্তর করে দিতে পারবে, অপশন সি কারেক্ট অপশন হবে by. Suresh came home by train, Suresh came home by train. Next এই যে রাজুদা travels from Sealdah station to Kole market, এই যে রাজুদা শিয়ালদা স্টেশনে তো নামলো, শিয়ালদা স্টেশনে তো ট্রেনে করে আসলো, কিন্তু স্টেশন থেকে সে তো হেঁটে হেঁটে যাচ্ছে তার জায়গাটায়। আগে কোলে মার্কেটে ছিল, এখন হয়তো অন্য কোনো জায়গায় হয়েছে, তোমরা যদি জানো সেটা আমাকে মেনশন করে দেবে কমেন্টে অবশ্যই। এবার সে তো হেঁটে হেঁটে শিয়ালদা স্টেশন থেকে ওই জায়গাটায় পৌঁছচ্ছে, খুব ভালো কথা, পৌঁছচ্ছে। এবার যখন আমরা কোনো যানবাহনে ট্রাভেল করছি তখন আমরা বাইক করছি, কিন্তু যখন আমরা পায়ে হেঁটে কোথাও যাচ্ছি, এখানে দেখো ড্যাশ ফুট, ফুট মানে হচ্ছে তোমরা জানো যে পায়ের উপর নির্ভর করছে, পায়ের পাতা। এবার ফুট মানে আমরা বোঝাবো এখানে 11 পাগাড়ি, অর্থাৎ হেঁটে কোথাও যাওয়া। এইবার এইখানে তাহলে কোন জিনিসটা বা কোন preposition টা, এখানেও কি আমরা বাই বসাতে পারবো? পায়ে হেঁটে যখন বোঝাচ্ছি, পায়ে হেঁটে কোথাও বোঝানো হচ্ছে, তখন কি আমরা বাই বসাতে পারবো? উত্তর হচ্ছে না, সেখানে আমরা বাই বসাতে পারবো না। তাহলে সেখানে আমরা কি বসাবো? আমরা কিন্তু পায়ের ওপর ভর দিয়ে হাঁটি, ওপর ওপর মাথায় রাখবে, পায়ের ওপর ভর দিয়ে হাঁটছি, সেখানে হবে অন, সেখানে হবে on. রাজুদা travels from Sealdah station to Kole market on foot, ঠিক আছে, on foot. রাজুদা travels from Sealdah station to Kole market on foot, মানে পায়ে হেঁটে যাচ্ছে, পায়ে হেঁটে যাচ্ছে। এটাও খুব গুরুত্বপূর্ণ।
এটাও খুব গুরুত্বপূর্ণ। দেখো প্রশ্ন এসছে, কি দিয়েছে? এরর ডিটেকশনের প্রশ্ন দিয়েছে। দেখো এখানে ভালো করে পড়ো, whenever he is on a holiday, যখনই সে হলিডে মানে ছুটিতে থাকে তখন he travels by foot to the nearby temple nearby, মানে সে কাছাকাছি যে মন্দিরটা রয়েছে সেখানে পায়ে হেঁটে সে বেড়াতে যায়। এইবার দেখো এইখানে এই বাক্যটার মধ্যে কোথায় ভুল হয়েছে সেটা তোমাকে চারটে অপশনে দিয়ে দিয়েছে, 1 2 3 4। এই চারটে অপশনের মধ্যে কোন অপশনে ভুলটা রয়েছে? তা তুমি এখানে দেখতে পাচ্ছ কোথায় ভুলটা রয়েছে। সে যখন পায়ে হেঁটে যায় তখন আমরা কি ইউজ করি, অর্থাৎ সেখানে আমরা ইউজ করি বাই ফুট, কখনো ইউজ করি না, সেখানে আমরা ইউজ করি হচ্ছে অন ফুট। অর্থাৎ এখানে কোথায় ভুলটা রয়েছে? অপশন 3-তে, বা অপশন 3-তে এখানে ভুল রয়েছে। হি ট্রাভেলস বাই ফুট হবে না, এখানে হবে হি ট্রাভেলস অন ফুট। চলো দেখে নিই এবার নেক্সট আমরা এবার কি শিখবো। এই যে ধরো অনেকে ফ্রুট ব্লক করতে করতে রাজুদার ওই তরকারির মানে ডাব্বার মধ্যে মাইকটাই ফেলে দিচ্ছে, আবার সেটাকে বাঁ হাত দিয়ে তুলছে, তোমরা জানো। তাই এর জন্য রাজুদার মেজাজ মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে, সে ফ্রুট ব্লক কিন্তু করতে দিচ্ছে না অনেককে, এটা তোমরা দেখেছো। তো এইখানে রাজুদা সামটাইমস কোনো কোনো সময় লসেস his control, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, ড্যাশ his temper, মানে হচ্ছে তার মেজাজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। এইখানে যে আমি বললাম যে মেজাজের উপর, এই উপরটা কি? এই উপরটা কি অন আমরা বসাতে পারবো নাকি এখানে অন্য কিছু আমাদের বসাতে হবে? ধরো অন আমরা কখন বসাই? যখন একটা তলের উপর, একটা সারফেসের উপর অন্য কোনো জিনিস এরকম ভাবে টাচ করে থাকে। তা এই যে আমার মেজাজ, আমি এর উপর এরকম ভাবে নিয়ন্ত্রণটা রাখছি, এরকম কি আমরা কখনো রাখতে পারি? উত্তর হচ্ছে না, রাখতে পারি না। সেটা তো অন্য বিষয়। মেজাজের উপর কন্ট্রোল রাখাটা পুরো একটা মানসিক জিনিস, তাই এইখানে অন হবে না। তা অন ছাড়া এইখানে ওপরের আর কোন মিনিং আছে? ওপরের মিনিং আছে এখানে ওভার, ঠিক আছে, একমাত্র আছে দেখতে পাচ্ছি হচ্ছে ওভার রয়েছে, ওভার। তাহলে এইখানে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? ওভার। রাজুদা sometimes loses his control over his temper, কখনো কখনো সে তার মেজাজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এটা সবারই হয়, ঠিক আছে। এইখানে দেখো প্রশ্ন দিয়েছে WBCS প্রিলি এক্সামে, দেখো কত গুরুত্বপূর্ণ, WBCS এর মতো পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, অর্থাৎ আপকামিং যে কোনো পরীক্ষার জন্য কিন্তু important. She has no control dash her temper, she has no control dash her temper, on, with, over, after. তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হবে সেটা তোমরা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো। তোমরা আমাকে জানাবে কমেন্ট সেকশনে, আর অবশ্যই জানাবে যে ভিডিওটা তোমাদের ভালো লাগলো কিনা। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে, এবং অবশ্যই এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে গেলে, গুরুত্বপূর্ণ ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব টু yourstudy. তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের মতো এইটুকুই, বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।